কি অবস্থা, লাঞ্চে যেও শান্তি নেই, ভাবি বারবার ফোন দিচ্ছে। দেখি ইসমাইল ভাই কি করতেছে। কি ব্যাপার ভাই, ভাবি বারবার ফোন দিচ্ছে, আপনি ফোন ধরতেছেন না কেন?
আরে শিহাব, আপনার ভাবি ফোন দিল?
হ্যাঁ, আমারে ফোন দিচ্ছিল।
আমারে বারবার ফোন দিচ্ছে, কাজের ব্যস্ততায় সে তো ফোন সাইলেন্ট করে রেখে দিছে। এখন দেখি আহ, আপনি তো বললেন ফোন দিচ্ছে, আরে হ্যাঁ অনেকবার তো ফোন দিছে। আবার দেখি,
দেখেন কি বলবে, এমার্জেন্সি কিছু হয়তো।
আবার দেখি মেসেঞ্জারেও ভয়েস দিছে, দেখি কি ভয়েস দিছে।
আজকে তোমার টাকা দেওয়া লাগবে বলে তুমি মোবাইল বন্ধ করে চাও, আমার সাথে যোগাযোগ করো না, কথা কও না। আমার সাথে কথা কওয়ার দরকার নেই, আমার সাথে কথা কওয়া লাগবে না, কিন্তু তোমার যে তিনটা বাচ্চা আছে তুমি তো তাদের সাথে কথা কতে পারো, তাদের তো একটু খোঁজ নিতে পারো। যার দিয়ে ফোন দি, যার কাছ দিয়ে ফোন দি, তুমি তাদের নাম্বার ব্লক মেরে থিয়ে দাও, শুধু টাকা দেওয়া লাগবে তাই কথা কও না।